আমি তখন একটা মানে টিক্স করে দিলি, ওখানে আমার টিক্স।
হুম।
আমি তো ওটা ও যাতে আর নেই কোনো মানে ওর তাজমহলের মতো না মৌজলিয়াম না বানাইতে পারে, সেজন্য শাহজাহান ওর আঙুল কেটে লিখছে, ওটা ইতিহাসে লেখ। তাজমহল পুরো আমার প্ল্যানে হয়েছে।
তাহলে ঈশা কাকে?
ওইটি পাওয়া কথা শুন। ঈশা খা পারস্যের টারস্যের কিছু না।
তাহলে কি?
ঈশা খা মাইতি পাড়ার যে বিশাখা চিনু, বিশাখার ভাই।
হ্যাঁ
এইটা শাহজাহান দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহজাহান হাতে পায়ে ধরে দিচ্ছে বাবা, আমি কিন্তু লুবনি ওটে তোর মাসিকে দিয়েছে, লুকি করে দিয়েছে। ওটা যদি কাকা পরে তাহলে আমি ধন্য হয়ে যাবো।
তাই? মেসো স্যার জামা ছাড়ছো কি?
বাবু কি কি?
জামায় কি লেগেছে নাকি সাদা সাদা
হ্যাঁ, সাদা সাদা কি সব লেগে আছে?
বাবা জামাই বলতে একটু সিমেন্ট লাগছে রে বা।
কি করছিলে?
সিমেন্ট?
হ্যাঁ।
কি
কি করছিলে তুমি?
ও বাবা, ইয়ে তোমার মানে দেওয়াল আর সিলিংয়ে ইয়ে কিছু খসিয়া পড়িয়ে দিল, আমাকে নিজের হাতে সারিতে হলো।
হ্যাঁ, আচ্ছা,
আমি তো কাউকে ওগুলো বিশ্বাস করতে পারবো না। কাই করে দেওয়াল জানো তো?
কোথাকার? হ্যাঁ সে,
কোথাকার দেয়াল?
তাজমহলের,
হ্যাঁ,
কি
তাজমহলের।
তাজমহলের দেয়াল তুমি সারাচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ।
সে কি,
এ বাবা গো,
কিভাবে কি তৈরি টৈরি তুমি সব জানো?
আমি মানে আমি জানি বলতে আমি করছি তো ওটা।
না, ওরা তো ঈশা খা করছে
ঈশা খাঁ করছে তো না কাই পড়ছু?
ইতিহাসে।
ঈশা খাঁকে, ঈশা খাঁ কাই করে লোক আগ্রার, ঈশা খাঁ বইতে আছে পারসের লোক আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওগা কিছু না, আমি সব করছি।
তাহলে
তাজমহল তুমি করেছো?
হ্যাঁ আমি করছি।
সে কি?
ঈশা খাঁ পারসের লোক তো বইতে পড়ছে তো, আমি ওরকম লিখতে গেছি, আমি লিখতে গেছি।
হ্যাঁ
তাজমহল পুরো আমার প্ল্যানে হয়েছে।
তাহলে ঈশা কাকে?
ওইটি পাওয়া কথা। তাজমহল পুরো আমার প্ল্যানে হয়েছে। কাই কতটা কি মানে সাদা পাথর লাগিয়ে হবে সব আমি করছি ওগুলা, বুঝছো?
হ্যাঁ
পুরোটা আমার প্ল্যানে হয়েছে। ঈশা খাঁ হচ্ছে আমার খাতাদার থাইল, আমি তো লোক লাগিয়ে দিলি, বুঝছো? বুঝছো কি না?
হ্যাঁ
দেখো ইতিহাসে লেখা আছে ওটা 22 বছর ধরে হয়েছে,
হুম,
হ্যাঁ,
তাই তো? 22 দিনে করছি, 22 দিনে।
22 দিনে তাজমহল করে ফেললে?
হ্যাঁ, ঈশা খাঁ আমার খাতাদার থাকলে মানে ও হিসাব নিকাশটা করতো আর কি আমার, মানে আমার তো বহু বিশাল ব্যাপার, হিসাব নিকাশগুলো রাখতো। আর তা যখন তাজমহল হয়ে গেল, রমেশচন্দ্র মজুমদার টজুমদার সব আমার কাছে আসছিল তো, অমলেশ ত্রিপাঠী, রমেশচন্দ্র মজুমদার, ভিনসেন্ট স্মিথ, নাম শুনছি তো,
হ্যাঁ, রমেশচন্দ্র মজুমদার। হ্যাঁ
হ্যাঁ,
ঐতিহাসিক তো, আমার কাছে আসছিল।
হ্যাঁ,
মিস্টার মণ্ডল, তাহলে স্থপতি হিসেবে আপনার নামটা রাখছি। কইলে বিশ্বাস করবি নি, ভিনসেন্ট স্মিথের উপর চড় তুলছি আমি।
তুমি?
হ্যাঁ, রমেশচন্দ্র মজুমদার, রমেশ সাবধান, আমি বিভিন্ন ভেজালের লোক, আমি একটা দরবার নিয়ে রই।
তো না,
হ্যাঁ,
আজকে পিরামিডগুলো কে করছে?
ওটাও তোমার?
হ্যাঁ, তাহলে আমার বিভিন্ন দরবার আছে।
হুম
ওরে তাহলে বর্দা তুমি একটা একটা ইতিহাসে তো একটা নাম মানুষ খুঁজবে।
হুম।
আমি করি ঠিক আছে, ঈশা খাঁ নাম রেখে দে। হ্যাঁ, ঈশা খাঁ পারস্যের টারস্যের কেউ না। ওটা কাকা কোন জায়গার অ্যাড্রেস দেবো?
তাহলে
আমি পারস্যের অ্যাড্রেস দে। ঈশা খাঁ পারস্যের টারস্যের কিছু না।
তাহলে কি?
ঈশা খাঁ মাইতি পাড়ার যে বিশাখা চিনি, বিশাখার ভাই।
হ্যাঁ।
ভাই বিশাখার ভাই ইশাখা।
হ্যাঁ, বুঝছো না বুঝলো নি ব্যাপারটা?
হুম,
বুঝতে পারছো তো?
হুম।
আমি ওরকম করে কায়দা করে করছি। তো তারপরে তো খুরমের নাম শুনছো তো?
হুম।
হুম
হ্যাঁ, পরে শাহজাহান নাম হয়েছে তার,
হুম। হ্যাঁ।
হুম
বুঝছো? ওটা যখন আমি করিয়ে দিলি, পরে যখন আমি করে দিলি,
হুম।
মানে আমি লুবনি, কিন্তু আমি কিন্তু কোনো জিনিসের ও সময় লোভী না, লুবনি জোর করে দিচ্ছে ওটা ওটা।
হুম।
এইটা শাহজাহান দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে পায়ে ধরে দিচ্ছে বাবা। আমি কিন্তু লুবনি ওটে তোর মাসিকে দিয়েছে, লুকি করে দিচ্ছে, ওটা যদি কাকা পরে তাহলে আমি ধন্য হয়ে যাবো।
তাই?
হ্যাঁ, তো ও যখন কচি, ও যখন শাহজাহান যখন মরে গেল না, তখন তোর মাসি আমায় করে করে পরো না গো তার জিনিসটা একটু, তার আত্মাটা শান্তি হয়তো একটু।
ওরকম। হুম।
হুম। মেসো স্যার, আমরা শুনেছি যারা যারা তাজমহলে কাজ করেছে তাদের নাকি আঙুল কেটে নিয়েছে।
না, ওগা কিছু না,
তাহলে
তাহলে?
অগা কিছু না। আঙুল কাটিলে মানে ঈশা খান আঙুল কাটিয়ে নিচ্ছে কত কোটি তো কিছু না।
হ্যাঁ
তাজমহল যেদিন শেষ হইলো, কমপ্লিট হইলো, ঈশা খাঁ শ্রদ্ধা করতো খুব, একেবারে মানে নিজের বাপের মতো শ্রদ্ধা হতো।
হ্যাঁ।
তা এসে কইল যে কাকা কাজ তো শেষ, এখানে কাজ বাজ করতে হলে টাকা মানে একটু মাংস খাবে কটে।
হুম
আমি বলি, কাজ কর, মাংস খাবে কর তো, বলার দোকানে মুরগি লিয়ে।
হুম।
তখন বলের দোকান ছিল
হ্যাঁ, তা ও রবি মুরগি কাটতো তখন।
এই রবেদা?
হ্যাঁ, তা বলার দোকানে মুরগি নিয়ে এলো। আর ওরা তো জানো মানে যখন তখন কাটেনি, হ্যাঁ, গোটা নিতে হইল।
না, বিকেলে করে তো কাটেই না। হ্যাঁ।
তো আমার ঈশা তুই কাট, মোরগ কাটতে যা আঙুলের উপরে কোপড়ে আঙুল কাটিয়ে দিল।
ও।
তখন সেটাকে ভিনসেন্ট মিস্ত্রি ইয়ে করলো যে ওর আঙুলটা কাটলে কি করে? আমি তখন একটা মানে টিক্স করে দিলি, ওখানে আমার টিক্স, আমি তো ওটা ও যাতে আর নেই কোনো মানে ওর তাজমহলের মতো না মৌজলিয়াম না বানাইতে পারে, সেই জন্য শাহজাহান ওর আঙুল কেটে নিচ্ছে, ওটা ইতিহাসে লেখ।
হুম।